আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে মানুষ যদি আমাকে তাদের মূল্যবান রায় দিয়ে সেবা করার সুযোগ দেয় আর আমি যদি নির্বাচিত হই, তাহলে আর কোনো স্লোগান নয়, শুধুমাত্র বক্তৃতাই নয়, বাস্তবেই একটি আদর্শ সাতকানিয়া লোহাগাড়া গঠন করার জন্য আমি প্রথম যেই পদক্ষেপ নেব সেটা হচ্ছে আমাদের সাতকানিয়া লোহাগাড়াকে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত এলাকা হিসাবে গঠন করা। এই শিক্ষিত এলাকা হিসাবে গঠন করার জন্য আমার প্রাইমারি স্কুল থেকে শুরু করে মাধ্যমিক স্কুল, মাদ্রাসা এবং ফুরকানিয়া ইবতেদায়ী মাদ্রাসা এবং হাই স্কুল, এই কলেজগুলোকে উন্নয়ন করার জন্য আমি চেষ্টা করব। আমাদের সরকারি সমস্ত সেবা যতগুলো রয়েছে, এই সেবায় বিশেষ করে সরকারি প্রশাসন আর জনসাধারণের মধ্যে যেই সেতু বন্ধন, আমি সেটাকে শতভাগ সেবামূলক হিসাবে দেওয়ার জন্য আমি সরকারি সমস্ত সেবাগুলো শতভাগ জনসাধারণ যাতে করে নিশ্চিতভাবে সেবা পায় সেজন্য শতভাগ সরকারি সেবাগুলো নিশ্চিত করব। তিন নম্বরে আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনারা জানেন আমাদের সাতকানিয়া লোহাগাড়া নয়, সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত নাজুক, যার কারণে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা উপজেলায়, সব জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কারণে মানুষ নিরাপদে আজকে বসবাস করতে পারছে না। এই জন্য সাতকানিয়া লোহাগাড়ার মানুষ যাদের নিরাপদে নিশ্চিন্তে তাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারে, সেই জন্য আমি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমার প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী, সেখানে যারাই রয়েছে সংশ্লিষ্ট, তাদের সহযোগিতা নিয়ে আমি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নয়ন করার জন্য, উন্নীত করার জন্য আমি চেষ্টা করে যাব। মাদক, আপনারা জানেন মাদক আজকে আমাদের বাংলাদেশের একটি প্রধান সমস্যা হয়ে গিয়েছে। কিশোর গ্যাং উঠেছে, মাদকের মাধ্যমে আজকে অস্ত্রের জনজনানি হচ্ছে। এই জন্য আমি এই মাদক আর বিশেষ করে মাদক যেই আমাদের যুবক এবং তরুণদেরকে আজকে আসক্ত করেছে, সেই সেইখান থেকে যুবক এবং তরুণ এবং জনসাধারণকে আমরা জনসাধারণকে মাদক বিরোধী মনোভাব সৃষ্টি করার জন্য আমরা সেখানে সমস্ত জনগণকে নিয়ে একটি জিরো টলারেন্সে অবস্থান করার জন্য চেষ্টা করব। আমাদের দেশে নারী শিক্ষা, আজকে আমরা আমাদের নারীরা, আমাদের মেয়েরা, আমাদের মা বোনেরা সব দিক থেকে আজকে পিছিয়ে পড়েছে। এই জন্য আমার নারী এবং আমাদের মেয়েদেরকে, মহিলাদেরকে আমরা শিক্ষিত করে গড়ে তোলার জন্য চেষ্টা করব এবং নারী শিক্ষার সু এবং আমাদের শিশুদেরকে রক্ষা করার জন্য আমার মনে হয় আমাদেরকে একটা নিরাপত্তার বেষ্টনী সৃষ্টি করতে হবে। এই ক্ষেত্রে নারী শিক্ষা উনিশশো একানব্বই সালে আপনারা জানেন, যখন আমরা পার্লামেন্ট মেম্বার ছিলাম তখন আমরা খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি বাস্তবায়ন করে শতভাগ শিশুদেরকে স্কুলমুখী করেছিলাম এবং প্রত্যেকটা পরিবারে গিয়ে গিয়ে আমরা শিশুদেরকে স্কুলে ভর্তি করার জন্য বিনা বেতনে শিশুরা যাতে করে লেখাপড়া করতে পারে সেই জন্য আমরা ব্যবস্থা করেছিলাম। আমাদের যোগাযোগ ব্যবস্থা আপনারা জানেন, গত আঠারো বছর, আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর, আজকে আমাদের মনের মধ্যে একটি ধারণা শহর মানে বাংলাদেশ। আসলে আমি মনে করি শহর মানে বাংলাদেশ নয়, গ্রাম মানেই বাংলাদেশ। অষ্টআশি হাজার গ্রামের মধ্যেই শতকরা প্রায় বিরাশি পার্সেন্ট মানুষ বসবাস করে। সরকারি হিসাবে এখন প্রায় প্রায় বাহাত্তর পার্সেন্ট মানুষ গ্রামের মধ্যেই বসবাস করে। সবাই তো আর শহরে বসবাস করে না। শহরে রাস্তা আছে, আপনার সুপেয় পানি আছে, স্কুল কলেজ আছে উন্নত মানের, সেইখানে লেখাপড়ার সুযোগ আছে। কিন্তু আমার গ্রাম বাংলায় সেভাবে সুযোগ নাই। তার একমাত্র কারণ হলো রাস্তা নাই, ঘাট নাই, পথ নাই, চলার জন্য কোনো ব্যবস্থা নাই। এই জন্যে আমাদের প্রত্যেক, বিশেষ করে আমি আমার নির্বাচনী এলাকাতে যোগাযোগের একটা নেটওয়ার্ক সৃষ্টি করব এবং যোগাযোগের আধুনিকায়নের জন্য ব্যবস্থা করব। যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আপনারা সবাই আমার এলাকাবাসী, দেশের জনসাধারণ জানেন, মাছে ভাতে আমরা আমাদের বাংলাদেশের মানুষ। নদী নালা পাহাড় পর্বত ঘেরা আমার এই বাংলা। এই বাংলাতে আমরা সবাই আমাদের প্রধান আয়ের উৎস হলো এবং আমাদের পেশার উৎস হলো কৃষি। আমাদের বাংলাদেশ শিল্পে উন্নত নয়, আমাদের বাংলাদেশ হলো কৃষি নির্ভর বাংলাদেশ। এই জন্য কৃষিকে আমরা ফিলিপাইনের মতো, কম্বোডিয়ার মতো, লাওসের মতো, চায়নার মতো করে আমাদের কৃষকদেরকে আধুনিক কৃষিকাজে শিক্ষিত করার জন্য, আমি আধুনিকায়ন করার জন্য আমাদের কৃষকদেরকে, আমাদের চাষিদেরকে এবং যারা কৃষিকাজ করে তাদেরকে কৃষির দিক থেকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য আমরা প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা কৃষকদেরকে সমিতি গঠন করব এবং তাদেরকে সমবায়ের মাধ্যমে প্রতি মাসে দুই দিনের জন্য ক্লাস করে কিভাবে চাষ করতে হবে এবং উন্নত চাষ কিভাবে করা যায়, বীজ কিভাবে সংগ্রহ করা যায়, সার কিভাবে ব্যবহার করা যায়, সেই জন্য একটি ক্লাস করে করে, সেমিনার করে করে কৃষকদেরকে আমরা শিক্ষিত করে তুলব। এইভাবে যদি করি তাহলে আমাদের ঘাটতি, খাদ্য ঘাটতি আমরা গোছাতে পারবো এবং আমাদের পুষ্টির খাদ্য চাষাবাদ করার জন্য আমরা পুষ্টি খাদ্যের ব্যবস্থা করতে পারবো। সবচেয়ে যেটা বেশি মানুষ এখন হয়রানিমূলক, সেটা হলো যে বিচারহীনতা। আমাদের বিশেষ করে আইনগত দিক থেকে জনসাধারণ অত্যন্ত নিপীড়িত। এই জন্যে আইনগতভাবে আমাদের জনসাধারণকে সহায়তা করার জন্য আমরা বিচার ব্যবস্থার নিশ্চিত করব। বিশেষ করে গ্রাম্য সালিসি বোর্ড, ইউনিয়ন পরিষদের সালিসি বোর্ড এবং প্রত্যেকটা উপজেলায় উপজেলায় যতগুলো আমাদের সিভিল কোর্ট রয়েছে সেগুলোকে আমরা আধুনিকায়ন করব এবং আমাদের বর্তমান বিচার ব্যবস্থার সাথে আমরা সংশ্লিষ্ট রেখে আমরা সুন্দর বিচার ব্যবস্থা করব, হয়রানিমূলক মামলা যাতে করে না হয়। এখন প্রচলিত দুই হাজার এক সালের চারদলীয় জোটের আমলে একটা আইন হয়েছিল, কেউ যদি মিথ্যা মামলা করে তাহলে যিনি মিথ্যা মামলা করবে তারও শাস্তির ব্যবস্থা করব। এই আইনটাকে প্রয়োগ করার মাধ্যমে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা থেকে জনসাধারণকে নিষ্কৃতি দেওয়ার জন্য চেষ্টা করব। আমার দুইটি উপজেলা, একটি সাতকানিয়া আর একটি লোহাগাড়া। আমি সাতকানিয়াতে দুই হাজার চার সালে এটা পৌরসভায় সাতকানিয়ার উন্নীত করেছি, কিন্তু লোহাগাড়ায় আমি ওয়াদা করেছিলাম, কিন্তু আমি দুই হাজার ছয় সালে আমাদের পার্লামেন্টের সেই আমাদের মেম্বার হিসাবে আমাদের মেয়াদকাল শেষ হওয়ার সময়ে আমাদের লোহাগাড়াকে আরবান এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছিল। সেইখানের কিছু সংখ্যক লোক রাজনৈতিক প্রতিহিংসা করে একটা হাইকোর্টে মামলা করার কারণে লোহাগাড়া উপজেলায় উন্নীত হয় নাই। এইবার ইন্টারিয়াম গভর্নমেন্ট আসার পর আমি যখন কিছু কাজ করার সুযোগ পেলাম উপদেষ্টাদের পক্ষ থেকে, তখনই আবার লোহাগাড়াকে পৌরসভায় উন্নীত করার জন্য কাজ করেছি। আলহামদুলিল্লাহ, সাতকানিয়া লোহাগাড়াবাসী, বিশেষ করে লোহাগাড়ার সর্বস্তরের জনসাধারণ, আপনারা জেনে খুশি হবেন, এখন আমার এই আরবান এলাকা থেকে লোহাগাড়াকে আজকে পৌরসভায় উন্নীত করার জন্য একনেকে প্রস্তাব দেওয়ার জন্য টোটাল কাজগুলো সম্পন্ন হয়েছে। আশা করছি এই ইন্টারিয়াম গভর্নমেন্টের সময়েই আমরা এই লোহাগাড়াকে পৌরসভায় উন্নীত করতে পারব। যদি আইনগতভাবে কোনো জটিলতা থাকে তাহলে আগামী দিনে সরকার গঠন হওয়ার পরপরই লোহাগাড়াকে আমি পৌরসভায় রূপদান করার জন্য সর্বাত্মক ফাইনালি ইনশাআল্লাহ চেষ্টা করব। আমাদের নারীদের কর্মসংস্থান, যেমন আমাদের কৃষিকাজে আমাদের মা বোনেরা মাঠে গিয়ে কাজ করেন, কিন্তু এই কাজ করার আর তাদের মূল্যটা অত্যন্ত কম। আর আমাদের নারীদের মধ্যে যারা প্রাইমারি স্কুল পাশ করেছে, হাই স্কুল পাশ করেছে, এদেরকে নার্সিং ট্রেনিং দেওয়া, এরপরে হচ্ছে গার্মেন্টসের ট্রেনিং দেওয়া, এরপরে টেইলারিংয়ের ট্রেনিং দেওয়া, এরপরে ছোট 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 কুটির শিল্প গঠন করার জন্য চাইনাতে যে ব্যবস্থা আছে, ঠিক সেই ব্যবস্থার মাধ্যমে আমি সাতকানিয়া লোহাগাড়াতে আমাদের নারীদেরকে, বেকার নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং তাদের দক্ষতা যাতে করে বাড়ে সেই জন্য আমরা গ্রুপ করে করে আমরা সেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করব। আর বিশেষ করে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের সময়েই আমি চিন্তা করেছি যে আমাদের শিক্ষিত নারীদেরকে কারালার মতো এবং ফিলিপাইনের মতো সেইখানে যাতে করে নার্সিং শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, নার্সিং ট্রেনিংয়ের মাধ্যমে শিক্ষা জগতে চিকিৎসা জগতে আমাদের নারীদেরকে ইনভলভ করতে পারি, সেই জন্য সাতকানিয়া লোহাগাড়া এখন অলরেডি কেরানীহাটে একটা আমি আপনার নার্সিং ইনস্টিটিউট করার উদ্যোগ গ্রহণ করেছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন, আগামীতে যদি সাতকানিয়া লোহাগাড়াবাসী আমাকে সেবা করার সুযোগ দেয়, তাহলে আমি একটি নার্সিং ইনস্টিটিউট করে সাতকানিয়া লোহাগাড়াতে আমাদের শিক্ষিত যারা রয়েছে তাদেরকে চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করার জন্য আমরা নার্সিং ট্রেনিংয়ের ব্যবস্থা করব। নার্সিং কোচের মাধ্যমে আমরা প্রতিটি মহল্লায় মহল্লায় এই যে আমাদের মাতৃ সেবা সেটাকে নিশ্চিত করার জন্য চেষ্টা করব। আপনারা জানেন আমাদের যুবকেরা আজকে কাজ করে, আজকে কাজের আনন্দের মাধ্যমে তাদের বেকারত্ব ঘোচানোর কোনো ব্যবস্থা নাই। তাদেরকে আমরা চাইনার মতো, ফিলিপাইনের মতো, কম্বোডিয়ার মতো আমার যুবকদেরকে গ্রামে যারা থাকে, শহরে যারা থাকে তারা কিছু হলে তারা কর্মসংস্থানের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের গ্রামে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আমরা যদি তাদের কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করতে পারি, তাহলে আমার যুবকদের আর সেখানে আমার মনে হয় বেকার থাকতে হবে না। সেই জন্যে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে এই ব্যাপারে যুব উন্নয়ন মন্ত্রণালয়ের মাধ্যমে। এরপরে হচ্ছে যুবকদেরকে আধুনিকায়ন, ডিজিটাল কম্পিউটার ল্যাব এগুলির ক্ষেত্রেও তাদেরকে আমরা যদি মোটামুটিভাবে একসাথে করতে না পারলেও দাফে দাফে আমরা যুবকদেরকে কম্পিউটার ল্যাব প্রশিক্ষিত করতে পারলে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এরপরে আমরা যদি তাদেরকে কারিগরি শিক্ষা দিতে পারি, তাহলে আমরা তাদেরকে বিদেশেও পাঠাতে পারি। আপনারা জানেন অন্যান্য দেশের যারা যুবক আছে তারা বিদেশে গেলে সেইখানে তারা চাকরির জন্যে তারা সেখানে যায়, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় যে তারা সেইখানে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিসিটি, এরপরে মেকানিক্যাল, সেখানে ড্রাইভিং, এরপরে হচ্ছে সিভিল, এই সব কিছুতে তারা সেইখানে কর্মদক্ষতার পরিচয় দিতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশের যুবকেরা এখানে ট্রেনিং প্রাপ্ত না হওয়ার কারণে সেখানে গিয়ে তারা শুধুমাত্র দোকানের চাকরি অথবা আমার মনে হয় সেখানে রাস্তাঘাট পরিষ্কার করা অথবা বিনির্মাণের শ্রমিক হিসাবে তাদেরকে সেখানে কাজ করতে হয়। তাহলে তারা সেখানে গিয়ে এখন যেই স্যালারি পায় তার চেয়ে ডবল স্যালারিতে তারা সেখানে কাজ করতে পারবে এবং তারা সেইখানে তাদের রেমিটেন্স ইনকাম করার ক্ষেত্রে বিশাল একটি বাংলাদেশ আজকে সহায়তা পারবে। সামাজিক নিরাপত্তা এবং অসহায়দের সেবা, এটা নাই বললেই চলে। আপনি কোথাও গিয়ে বিচার পান না, কোনো নিরাপত্তা পান না। একটা নিরাপত্তা পেতে হলে আপনি থানায় যাচ্ছেন, থানায় গিয়ে কোনো সেবা পান না। এই জন্য আমি একটা চিন্তা করেছি, আমাদের দেশে আমাদের সামাজিক নিরাপত্তার জন্য আমাদেরকে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা এবং আমাদের উপজেলা প্রশাসন সবাই মিলেমিশে একটা সামাজিক নিরাপত্তার বলয় সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। অবহেলিত, আপনারা জানেন একটা পরিবার তার গার্ডিয়ান অর্থাৎ একটা পুরুষ বিয়ে করার পরে যদি একটা ছেলে সন্তান হলো, হঠাৎ করে আল্লাহর কি মেহেরবানি একটা অসুস্থতার তার স্বামীটা যদি মৃত্যুবরণ করে তাহলে মহিলাটা অসহায় হয়ে যায়, ছেলেটা এতিম হয়ে যায়। এই জন্য আমি চিন্তা করেছি অবহেলিত জনসাধারণ যেটা আছে, এখন আমাদের মহিলা ভাতা আছে, বিধবা ভাতা আছে, এরপরে হচ্ছে দুস্থ ভাতা আছে, এরপরে প্রতিবন্ধী ভাতা আছে। এটার মাধ্যমে সামাজিক নিরাপত্তার একটা বলয় যাতে করে সৃষ্টি হয়, সেই জন্য আমরা বিশেষ করে আমি এবং আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন আমরা অলরেডি দুই হাজার ছাব্বিশ সামাজিক নিরাপত্তার যে সামিট যেটা পেশ করা হয়েছে, সেখানে বিস্তারিতভাবে গতকালকে আমাদের জামাতের পক্ষ থেকে যেটা বক্তব্য দিয়েছে, আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, আমি যেগুলি উল্লেখ করেছি সেগুলো সেখানে রয়েছে। এই জন্যে অবহেলিত জনগোষ্ঠীর আমরা সেখানে তাদের সেবা এবং তাদের খাদ্য নিরাপত্তার ব্যাপারে এখন যা আছে সেটাকে আরও গ্যারান্টি দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এরপরে আমার সাতকানিয়া লোহাগাড়া নদীমাতৃক, আমার এখানে রয়েছে ডোলো নদী, হাঙ্গর নদী, টঙ্গাপতি, রাত্তার খাল, ইছামতি খাল, এই সমস্ত খালগুলো এখন ভরাট হয়ে গিয়েছে। এই জন্য বর্ষাকাল আসলেই নদী ভাঙ্গন হয়। এই জন্য আমি চিন্তা করেছি জামাতের কেন্দ্রীয় ম্যানিফেস্টোতে নদী ভাঙ্গন রোধ এবং পানি স্বাভাবিক চলাচলের জন্য নদী শাসনটা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এরপরে বেড়িবাঁধ করব এবং শুষ্ক মৌসুমে বাঁধ দিয়ে যাতে করে আমরা চাষাবাদ উন্নত করতে পারি সেই জন্য চেষ্টা করব। আজকে আমাদের যানজট, বিশেষ করে কেরানীহাট, পদুয়া, এরপরে লোহাগাড়া, বটতলী স্টেশন, এইখানে যেইভাবে যানজট হচ্ছে, এই জন্য দক্ষিণ চট্টগ্রামে বিশেষ করে দুইটা বাস স্টেশন, একটা লোহাগাড়াতে আর একটা সাতকানিয়ার কেরানীহাটে, দুইটা বাস স্ট্যান্ড, এবং যেহেতু বান্দরবনও আমাদের সাথে সংযুক্ত, কক্সবাজার, এই রুটের আমরা দুইটা জায়গায় দুইটা বাস স্টেশন, বিশেষ করে লোহাগাড়া বাস স্টেশনের জন্য একটি জায়গা আমি দুই হাজার দুই সালে অলরেডি অধিগ্রহণ করার জন্য প্রস্তাব দিয়েছিলাম। তাই আজকে ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই তাহলে লোহাগাড়ায় একটা আমি আলাদা বাস স্টেশন করব এবং কেরানীহাট বান্দরবনের জন্য আমরা সেই আরকান সড়কে না হয়ে আলাদা জায়গায় আরেকটি বাস স্টেশন করে যানজট থেকে মানুষকে মুক্ত করার জন্য চেষ্টা করব। বিনোদন কেন্দ্র, আপনারা জানেন খেলাধুলা আমাদের বাংলাদেশে নাই বললেই চলে। এই জন্য আমাদের গ্রামীণ খেলাধুলা যেগুলো আছে সেগুলো football, cricket, internet indoor game যেগুলো আছে সেগুলো সব কিছু বিনোদন কেন্দ্র। আর শিশুদের জন্য কোনো মাঠে, যেমন আমার সাতকানিয়া কোনো মাঠেই নেই, মাত্র দুইটা মাঠ, একটা কাঞ্চনা আর একটা হলো সাতকানিয়া হাই স্কুলের মাঠ। ওই স্কুল মাঠটাও প্রায় এখন আমার মনে হয় অনেকাংশে এক বাকের মতো বিভিন্ন জায়গায় দখল হয়ে গিয়েছে। আমি সেই জন্য মাঠের পাশে এটাকে প্রশস্ত করার জন্য যত দোকান আছে সেগুলো আমাদের পৌরসভার মাধ্যমে সেগুলো উচ্ছেদ করে দিয়ে বিরাট মাঠ করব। এরপরে গ্রামে গ্রামে বিশেষ করে প্রাইমারি স্কুলে ছোট ছোট মাঠ করে শিশু কিশোররা যাতে করে খেলাধুলা করতে পারে সেই জন্য আমি ব্যবস্থা করব। আর বিনোদন কেন্দ্র আমাদের সাতকানিয়া লোহাগাড়াতে এত সুন্দর পাহাড় আছে, এত সুন্দর নদীর নদী নালার আমাদের সেখানে প্রান্তর আছে, আমরা খুব সুন্দর করে সেখানে পার্ক করতে পারি, শিশুরা ভ্রমণ করতে পারে, সেই জন্য বিনোদনের ব্যবস্থা করব। তাই আমি আপনাদের খেদমতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্ল্যান এবং আমার পরিকল্পনা আমি আপনাদের খেদমতে আজকে পেশ করেছি। তাই আসুন আগামী দিনে সুন্দর সাতকানিয়া লোহাগাড়া গঠন করার জন্য, সাতকানিয়া লোহাগাড়ার সর্বস্তরের মানুষের সেবা দেওয়ার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আসুন অতীতে যেইভাবে আপনারা আমাকে একানব্বই সালে নির্বাচিত করেছিলেন, যখন আমার বয়স ছিল পঁয়ত্রিশ বছর, আর দুই হাজার এক সালেও দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা আমাদের সাতকানিয়া লোহাগাড়াবাসীর সেবা করার সুযোগ দিয়েছিলেন, আপনাদের পাশে ছিলাম। আজকে প্রায় দীর্ঘ আঠারো বছর পর আজকে আপনাদের সামনে হাজির হওয়ার সুযোগ হয়েছে নির্বাচন উপলক্ষে। তাই ত্রয়োদশ নির্বাচনে আমি আমার এলাকাবাসী, আমার মা বোন, আমার দুঃখী মানুষ, আমার সর্বস্তরের মানুষ, আপনাদের সবার কাছে তরুণ যুবক ছাত্র যারা রয়েছেন তাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আর ভয় নয়, আর ভয় নয়। এখন আমরা সাহসের সাথে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করি। আসুন জুলুম নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াই, একসাথে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠন করি। নতুন বাংলাদেশের যেই স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য, শান্তির এবং নিরাপদের সাতকানিয়া লোহাগাড়া করার জন্য আপনাদের সবার কাছে দাড়ি পাল্লা মার্কায় একটি ভোট দেওয়ার আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার কথা এবং আপনাদের কাছে আহ্বান আমি রেখেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।